মুন্সিগঞ্জের গজারিয়ায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আ.ক.ম. মোজাম্মেল হক আগামী জাতীয় সংসদ নির্বাচন 2026-এ মুন্সিগঞ্জ ৩ আসনে ধানের শীষ প্রতীকে প্রার্থী হিসেবে অংশগ্রহণের ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার দুপুর 2টায় বালুয়াকান্দি ইউনিয়নের নিজ বাসভবনে স্থানীয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এ ঘোষণা দেন তিনি। এ সময় তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রদত্ত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার 31 দফা জনগণের মাঝে পৌঁছে দিতে গজারিয়ার বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেন। সভায় আরও উপস্থিত ছিলেন বালুয়াকান্দি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব শরীফ মাস্টার সহ স্থানীয় ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় বিএনপি নেতৃত্বাধীন আন্দোলন অব্যাহত থাকবে।
16 বছরের সরকারের সময় আমি প্রায় 5 বছর 11 মাস জেলে ছিলাম। আজকে জাতীয় সংসদের নির্বাচন 2026 ঘোষণা করেছে। আমি এই দলের প্রায় 45 বছর এই দল আমি আত্মনিয়োগ করেছি। আমি ছাত্র দলের শুরু থেকে ছাত্র দলের সেন্ট্রাল।